আমি এগো শাস্তি চাই।
হয় শাস্তি হইবে, অন্যায় করছে, গায়ে আত্ম এক একজন নিষ্পাপ মাসুম বাচ্চার, এই না।
সবাই ভেবেছিল গ্রামের শান্তি ফিরে এসেছে, সেকেন্ড চেয়ারম্যান নামক অশান্তি গ্রাম থেকে চিরতরে দূর হয়ে গেছে। কিন্তু না, সেকেন্ড চেয়ারম্যানের আবির্ভাব আবারও গ্রামে অবস্থান করবে আগামী পর্বে। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যান এবার পুলিশদেরকে নিয়ে গ্রামে অবস্থান করবে এবং সে চাইবে আগে যেরকম স্বৈরাচারী অবস্থান গ্রামে করেছিল সেটি আবার নতুন করে স্থাপন করতে। এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যান এসেই সে বলবে যে খালেক যে বয়াতি রয়েছে তার হাত তার লোকেরা কাটেনি, খালেক বয়াতির হাত কেটেছে হাবু, সুতরাং আগে হাবুকে গ্রেফতার করতে হবে, কারণ হাবুই হচ্ছে স্বৈরাচার। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর এর আগে যেহেতু সেকেন্ড চেয়ারম্যান পুলিশদেরকে টাকা খাইয়ে রেখেছে, সেহেতু পুলিশের লোকরাও সেকেন্ড চেয়ারম্যানের কথা অনুযায়ী এবার হাবু এবং হাবুর লোকদের গ্রেফতার করার সিদ্ধান্ত নেবে। হ্যাঁ ভিউয়ার্স, এরকমই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে, অর্থাৎ হাবুর স্কলারশিপ নাটকের তিনশত তেতাল্লিশতম পর্বে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি যে হাবুর স্কলারশিপ নাটকের তিনশত তেতাল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে। এটি প্রচারিত হবে আগামী ষোলো তারিখ, অর্থাৎ ষোলোই জুলাই বুধবার রাত সাতটা ত্রিশ মিনিটে শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, আপনাদেরকে আরও একটা নিউজ জানিয়ে দিতে চাই, আর সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে নাটকটি পেঁচিয়ে পেঁচিয়ে অনেক বড় করা হচ্ছে, হাবুর স্কলারশিপ নাটকটি তাড়াতাড়ি কেন শেষ হচ্ছে না, এই ধরনের অনেকেই অনেক কমেন্ট করছেন। তো আপনারা কি চাচ্ছেন, হাবুর স্কলারশিপ নাটকটি যদি এই মুহূর্তে শেষ হয়ে যায় তাহলে কি আপনারা খুশি হবেন? তবে পরিচালক যেটাই করে তাতেই আপনারা দোষ খুঁজবেন। পরিচালক সাহেব যদি হাবুর স্কলারশিপ নাটকটি এখানেই শেষ করে দেয় তাহলে আপনারা বলবেন যে নাটকটি আরও একটু বাড়ানো উচিত ছিল। আবার যদি শেষ না করে আপনাদের বিনোদন দেওয়ার জন্য নাটকটি একটু বড় করবার চেষ্টা করে, সেখানেও আপনারা দোষ খুঁজে বের করবেন। সুতরাং পরিচালক সাহেব যেটা ভালো মনে করবেন সেটাই করবে।